হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি পসন্দিদা ওয়াকিআত নামক কিতাবের ভিতরে ঘটনা উল্লেখ করে, আরবের ভিতরে একজন ব্যক্তি ছিল, তার নাম হলো শেখ ওয়াহান। সে একজন বড় আলেম ছিল, শেখ ওয়াহান হলো তার নাম। সেই ইন্তেকালের পরে আরবের ভিতরে একটি কবরস্থানে তাকে দাফন করা হলো। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরে তার পরিবারের একজন মহিলা মানুষ ইন্তেকাল করলো। পরিবারের লোকেরা মনে করলো এই ওয়াহানের কবরের ভিতরে যেহেতু লম্বা সময় অতিবাহিত হয়ে গিয়েছে, আমাদের এই কন্যাকে আমরা তার কবরের ভিতরে দাফন করব। যদি হাড় পাওয়া যায় হাড়গুলোকে এক পাশে রেখে তাহলে আমরা তার কবরের ভিতরে আমাদের কন্যাকে দাফন করব। মোহতারাম হাজরিন, ওই মহিলাকে দাফন করার জন্য যখন কবরস্থানে নেওয়া হলো, ওই শেখ ওয়াহান একজন আলেম, তাকে যে কবরের ভিতরে দাফন করা হয়েছিল সেই কবরের ভিতরে দাফন করার জন্য যখন ওই মহিলাকে নেওয়া হলো, কবর খনন করার পরে দেখা গেল ওই আলেমের লাশ কবরের ভিতরে পাওয়া যায় না। লাশ পচে গিয়েছে, বিষয়টা এমন নয়, হাড্ডিগুলোর কোনো চিহ্ন নেই, কবরের ভিতরে একটা তরতাজা লাশ দেখা যাচ্ছে। মনে হচ্ছে সবেমাত্র কোনো মানুষ এই মহিলাকে এই লাশটিকে এখানে দাফন করেছে। কারণ মাত্র যদি দাফন করা হতো, আবার তারা চিন্তায় পড়ে গেল, এই মাত্র যদি দাফন করা হতো উপরের মাটি দেখে চিহ্ন দেখে বোঝা যেত যে এখানে এই মাত্র দাফন করা হয়েছে। নতুন দাফন করলে একটা কবর উপর চিহ্ন থাকে না, কিন্তু কবরের ভিতরে এরকম কোনো চিহ্ন নেই। মোহতারাম হাজিরিন, উপস্থিত লোকেরা এরকম তরতাজা লাশ দেখে সকলে অবাক হয়ে গেল, ব্যাপারটা কি? যদি এই মাত্র দাফন করা হয় তাহলে তো দাফনের কিছু চিহ্ন থাকবে, কিন্তু কোনো চিহ্ন তো দেখা যায় না। তখন লোকেরা লাশের চেহারার উপর থেকে কাপড় সরিয়ে ফেললো। কাপড় সরানোর পরে দেখা যায় এটা তো কোনো আলেমের লাশ না, একজন মহিলার লাশ। উপস্থিত লোকেরা সকলেই পেরেশান হয়ে গেল, ব্যাপারটা কি, এখানে মহিলার লাশ কোত্থেকে আসলো? সমস্ত মানুষ উপস্থিত লোকেরা বুঝে ফেললো এটা একটা মহিলার লাশ, কিন্তু মহিলাটা আরবের না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের চেহারাগুলোকে এমনভাবে তৈরি করেছেন, চেহারা দেখলেও অনেক সময় বোঝা যায় কে কোন দেশের মানুষ, ঠিকই না? বোঝা যায় না?
উপস্থিত লোকেরা বুঝে ফেলল এই মহিলা আরবের কোনো মহিলা নয়। হজের সময় ছিল, সমস্ত মানুষগুলো পরেশান হয়ে গেল, ব্যাপার কি, কবরের ভিতরে এই মহিলার লাশ কোত্থেকে আসলো? আবার মহিলার চেহারা দেখে বোঝা যাচ্ছে এটা কোনো মনে হয় মুসলিম মহিলা না, আরবের কোনো মহিলা না, কিন্তু কবরের ভিতরে মহিলার লাশ কোত্থেকে আসলো? হজের মৌসুম ছিল, খবর ছড়িয়ে যাওয়ার পরে একজন হাজী সাহেব ইউরোপ থেকে হজ করতে গিয়েছিলেন। তিনি যখন এই খবর শুনলেন, দৌড়ে তিনি সেই কবরের কাছে চলে গেলেন। লোকদের ভিড় সরিয়ে তিনি একেবারে কবরের সামনে গিয়ে দাঁড়ালেন। মহিলাটাকে দেখেই তিনি চিনে ফেললেন। উপস্থিত লোকদেরকে বললেন, ভাই আপনারা থামেন, এই মহিলাকে আমি চিনেছি। লোকেরা তখন তাকে সন্দেহ করতে লাগলো যে তুমি কি এই মহিলাকে এখানে দাফন করেছো নাকি, তাকে হত্যা করে বা কোনোভাবে তুমি কি তাকে এখানে দাফন করেছো নাকি? সে বলে, না না, এটার পেছনে একটি ঘটনা রয়েছে, আমি এই ঘটনাটা আপনাদেরকে শোনাই। ওই ব্যক্তি বলে, আমি ইউরোপ থেকে এসেছি, এই মহিলা একজন ইহুদি পরিবারের সন্তান, তার বাবা মা তার পরিবারের সকলে ইহুদি, আমি তার পরিবারে চাকরি করতাম, কাজ করতাম, আমি একজন মুসলমান। আমার চলাফেরা দেখে, ভালো আখলাক দেখে এই মহিলা ইসলামের প্রতি অনুপ্রাণিত হয়ে যায়, ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে যায়। কিছুদিন পরে সে আমাকে বলে, তুমি যেই ধর্মের অনুসরণ করো সেই ধর্ম সম্পর্কে আমাকে কিছু জ্ঞান দিবে কিনা, আমাকে কিছু অবগত করবে কিনা? ওই ব্যক্তি বলে, এইভাবে আমি ওই মেয়েকে যখনই সুযোগ হতো ইসলাম ধর্ম সম্পর্কে জ্ঞান দিতাম, ইসলাম ধর্মের সৌন্দর্যগুলো তুলে ধরতাম। এইভাবে আমার কাছ থেকে ইসলাম ধর্মের সৌন্দর্যগুলো শুনে, ইসলামের কথাগুলো শুনে ইসলামের দিকে তার অন্তর পরিপূর্ণ আকৃষ্ট হয়ে যায়। একদিন সে আমাকে বলে, আমাকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আমি তখন তাকে কালিমা পড়িয়ে তাকে মুসলমান বানিয়ে দেই। কিন্তু কিছুদিন পরে ইসলামের প্রতি তার ভালোবাসা এবং মহাব্বত এত বেশি হয়ে গেল, তখন সে আমাকে বলতে লাগলো, আমি আমার ইসলাম ধর্মের কথা প্রকাশ করতে চাই। ওই ব্যক্তি বলে, না, তুমি যদি তোমার ইসলাম ধর্ম গ্রহণের কথা প্রকাশ করো, তোমার পরিবার অত্যন্ত প্রভাবশালী ইহুদি পরিবার, আমাকে তারা মেরে ফেলবে। তোমার ইসলাম ধর্ম গ্রহণের কথা তুমি গোপন রাখো, তুমি প্রকাশ করো না। মোহতারাম হাজিরিন, ওই ব্যক্তি বলে, মহিলা এইভাবে তার ইসলামের কথা গোপন রাখে। কিছুদিন পরে মহিলা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে ইন্তেকাল করে। তার পরিবারের লোকেরা সীমাহীন ব্যথিত হয়। ওই ব্যক্তি বলে, আমি তখন আরো বেশি ব্যথিত হই, কারণ হলো এই মেয়ে আমার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কালিমা পড়ে আমার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কিন্তু আজ আমি তাকে ইসলামের রীতি অনুসরণ করে গোসল দিয়ে তাকে জানাজা পড়িয়ে কাফন দাফন করবো, এই সামর্থ্য আমার নেই, এই শক্তি আমার নেই। এই কারণে আমি অত্যন্ত ব্যথিত হলাম, কান্নাকাটি করলাম। কিন্তু তার পরিবারের লোকেরা তাকে ইহুদিদের রীতি অনুসরণ করে তাকে তাকে একটা গর্তের ভিতরে দাফন করে দিল। মোহতারাম হাজিরিন, ওই ব্যক্তি বলে, এরপরে আমি ওই মেয়ে ইন্তেকালের পরে তাদের পারিবারিক চাকরিটা আমি ছেড়ে দিলাম, সেখান থেকে চলে আসলাম, অন্য জায়গায় আমি কাজ নিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাকে টাকা পয়সা দান করলেন। এরপরে আমি হজ করতে আসলাম। হজের সিজনে আসার পরে আমি হঠাৎ শুনতে পেলাম এইরকম একটা কবরের ভিতরে এরকম অপরিচিত একজন মহিলার লাশ পাওয়া গিয়েছে, মহিলাটাকে কেউ চিনে না। এই কথা শোনার পরে আমার তখন সাথে সাথে ওই মেয়েটার কথা মনে হলো, দৌড়িয়ে এখানে আমি চলে আসলাম। মোহতারাম হাজিরিন, এই ঘটনা শোনার পরে সে বলতেছিল, এই মেয়ের অন্তরের ভিতরে ঈমানের আগুন ছিল, রাসূলের প্রতি ভালোবাসা ছিল, আল্লাহর প্রতি ভালোবাসা ছিল। এই ঘটনা এই ব্যক্তির কাছ থেকে শোনার পরে আরবের সমস্ত আলেম বলে, এই মহিলার লাশ ইহুদিদের কবরস্থান থেকে, ইহুদিদের দেশ থেকে আরবের পবিত্র জমিনে চলে এসেছে। এর কারণ তো আমরা বুঝলাম, কারণ মহিলার অন্তরের ভিতরে ইসলামের প্রতি ভালোবাসা ছিল, কোরআনের প্রতি ভালোবাসা ছিল, নবীর প্রতি ভালোবাসা ছিল। এই জন্য এই মহিলাকে ওখানে দাফন করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার লাশটাকে তার প্রিয় মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু উলামায়ে কেরাম সকলে ভোট বসিয়ে সিদ্ধান্ত নিল এবং ওই ব্যক্তিকে ডেকে বলল, তুমি যখন তোমার দেশে ফিরে যাবে, এই মহিলাকে যেই গর্তের ভিতরে দাফন করা হয়েছিল সেখানে একটু খোঁজ নিবে, সেখানে গিয়ে তুমি দেখবে যে সেখানে আমাদের এই আলেমের লাশ পাওয়া যায় কিনা। কারণ আলেমের লাশ কোথায় গেল, হাড্ডি গুড্ডি পর্যন্ত কোনো অস্তিত্ব নেই, তাহলে ব্যাপারটা কি? লাশ যদি পচে যায় দীর্ঘদিন পর্যন্ত হাড্ডি থাকে, কোনো হাড়ের কোনো টুকরা পর্যন্ত পাওয়া গেল না। তাহলে তুমি একটু যাওয়ার পরে ওই কবরটা দেখবে যে ওখানে আমাদের এই আলেমের লাশ পাওয়া যায় কিনা। মোহতারাম হাজিরিন, হজের মৌসুম শেষ হওয়ার পরে ওই ব্যক্তি তার আবার পূর্বের মালিকের বাড়িতে চলে গেল। যাওয়ার পরে তাদের সাথে কথোপকথন এবং বলল যে আমি আপনাদের মেয়েকে আরবের ভূমিতে দেখে এসেছি। তার পরিবারের লোকেরা এই কথা শুনে তাকে তার সাথে তুচ্ছ তাচ্ছিল্য করলো, হাসি মস্করা শুরু করে দিল। সে বারবার জোর দিয়ে বলতে থাকলো, না, আমি সচক্ষে আপনাদের কন্যাকে আরবের ভূমিতে দেখে এসেছি, আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে তার গর্তটা খনন করে যেই গর্তের ভিতরে তাকে আপনারা দাফন করেছিলেন সেটা খনন করে আপনারা একটু দেখতে পারেন সেখানে তাকে পাওয়া যায় কিনা। পরিবারের লোকেরা তখন মনে করলো, হ্যাঁ এটা করতে তো দোষের কিছু নেই, আমরা চলো যাই গিয়ে ওই গর্তটা খনন করে দেখি আমাদের কন্যাকে ওখানে পাওয়া যায় কিনা। মোহতারাম হাজিরিন, এরপরে তার পরিবারের লোকেরা ওই কবরটা খনন করলো। ইহুদিদের ওই কবরস্থানে গিয়ে যেই কবরের ভিতরে এই মেয়েকে দাফন করা হয়েছিল ওই কবরটা খনন করলো। খনন করার পরে দেখা গেল যেই কাপড়ের ভিতরে তারা দাফন করেছিল, যেই রঙের কাপড়ে তারা দাফন করেছিল, যেই রকমের কাপড়ের ভিতরে তারা দাফন করেছিল ওই রকমের কাপড় দেখা যাচ্ছে না, যেই পদ্ধতিতে তারা দাফন করেছিল ওই পদ্ধতি দেখা যাচ্ছে না, সম্পূর্ণ ভিন্ন পদ্ধতি দেখা যাচ্ছে। তখন তারা ওই লাশের চেহারা থেকে কাপড়টা সরিয়ে দেখলেন একজন সুন্দর একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, এরকম একজন পুরুষ ব্যক্তির লাশ। তখন তারা অবাক হয়ে গেল, ব্যাপারটা কি, আমরা তো কবরের ভিতরে দাফন করেছিলাম আমাদের কন্যাকে, কিন্তু কবরের ভিতরে একজন পুরুষ ব্যক্তির লাশ পাওয়া যাচ্ছে, কন্যার লাশ পাওয়া যাচ্ছে না। মুহতারাম হাজিরিন, এই সংবাদ যখন সৌদি আরবের ওলামাদের নিকট পৌঁছল, দীর্ঘদিন পরে ওলামায়ে কেরাম তারা মিটিং বসালেন। মিটিং বসিয়ে সিদ্ধান্ত নিলেন যে এই বিষয়টা তদন্ত করা দরকার, একজন আলেমের লাশ আরবের পবিত্র ভূমি থেকে কি করে একজন ইহুদিদের কবরস্থানে চলে গেল। মুহতারাম হাজিরিন, ওই আলেম সম্পর্কে সমাজের যত মানুষের কাছে জিজ্ঞাসা করা হয় সকলেই বলে হুজুর অনেক বড় হুজুর ছিল, তাহাজ্জুদের নামাজ অনেক পড়তো, রোজা নফল রোজা অনেক করতো, যাকাতও খুব ভালোভাবে দিত, আমল আখলাক অনেক ভালো ছিল, চরিত্র অনেক ভালো ছিল। এরকম প্রত্যেকেই ওই আলেমের ব্যাপারে ভালো বর্ণনা দেয়। ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিলেন যে না, সাধারণ মানুষকে জিজ্ঞাসা করলে হবে না, এই ব্যক্তির প্রকৃত তথ্য যদি পেতে হয় তাহলে এই লোকের স্ত্রীর সাথে কথা বলতে হবে। একজন মানুষের সবচেয়ে ভালো অবস্থা কে জানে? কে কত বড় দুর্বে দরবেশ, সুফি, গাজী, অলিয়া উলিয়া, এটা কে সবচেয়ে বেশি বলতে পারবে? স্ত্রী বলতে পারবে। ওখানে কোনো কিছু গোপন থাকে না। মুহতারাম হাজরিন, তো উলামায়ে কেরাম সিদ্ধান্ত নিল। সিদ্ধান্ত নেওয়ার পরে ওলামায়ে কেরামের প্রতিনিধি দল ওই আলেমের স্ত্রীর কাছে গেল। আলেমের স্ত্রীর কাছে যাওয়ার পরে উলামায়ে কেরাম যখন এই ঘটনা বর্ণনা করলেন যে তোমার স্বামীকে মক্কাতুল মুকাররমার কবরস্থানে পাওয়া যাচ্ছে না, ইহুদিদের এক কবরস্থানে তোমার স্বামীর লাশ পাওয়া গিয়েছে, মেয়েটি তখন কান্নায় ভেঙে পড়ল, কান্নাকাটি করতে লাগলো। উলামায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, তোমার স্বামীর আমল কেমন ছিল? মেয়ে তখন ডাক দিয়ে বলে, আমার স্বামীর সব আমল ভালো ছিল, কোনো আমল তার খারাপ ছিল না, কিন্তু আমার চিন্তা অনুযায়ী তার একটা বিষয় খারাপ হতে পারে, সেটা হলো সে যখন আমার সাথে স্বামী স্ত্রী যখন বিশেষ সাক্ষাৎ করত, শীতের দিনে গোসলের প্রয়োজন হতো, তখন সে গোসলও করত, কিন্তু প্রতিদিন গোসলের সময় বলতো, ইসলাম ধর্মের এই পদ্ধতিটা আমার কাছে ভালো লাগে না, ইহুদি ধর্মের এই পদ্ধতিটা আমার কাছে ভালো লাগে। ইহুদি ধর্মের স্বামী স্ত্রী মেলামেশার পরে গোসলের প্রয়োজন হয় না, কিন্তু ইসলাম ধর্মের স্বামী স্ত্রী মেলামেশার পরে গোসলের প্রয়োজন হয়। মোহতারাম হাজিরিন, মহিলা বলে, আমার স্বামী ইসলামের পদ্ধতি অনুসরণ করেই আমল করত, কিন্তু প্রতিদিন গোসলের সময় এই কথাটা বলতো, ইসলামের এই বিধানটা আমার কাছে ভালো লাগে না, ইহুদি ধর্মের এই বিধানটা আমার কাছে ভালো লাগে। নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, উলামায়ে কেরাম তখন সিদ্ধান্ত নিল যে ইসলামের এই বিধান অনুযায়ী সে আমল করেছে, কিন্তু ইসলামের এই বিধানটাকে সে পছন্দ করতো না, ইহুদিদের বিধানকে তার কাছে ভালো লেগেছে। এই কারণেই আল্লাহ নবী বলেন, আল মারউ মা'a মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে, কিয়ামত হবে। দুনিয়াতেও আল্লাহ তাআলা চাইলে এরকম দু চারটা নজির আল্লাহ তাআলা ঘটিয়ে দেখাতে পারেন যে মুহতারাম হাজরিন আমল করেছে ইসলাম অনুযায়ী, কিন্তু ইসলামের আদর্শ তার কাছে ভালো লাগে নাই, এজন্য এত নামাজ, এত রোজা, এত হজ যাকাত হওয়া সত্ত্বেও আরবের পবিত্র ভূমিতে দাফন করার পরেও আল্লাহ তাআলা তার লাশকে আরবের পবিত্র ভূমিতে রাখে নাই, ইহুদিদের কবরস্থানে পৌঁছে দিয়েছে। নাউজুবিল্লাহ।